বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর এর বিরুদ্ধে সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির প্রতিবাদ মিছিল। আটই আগস্ট প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ দিবসে বুদ্ধদেব ভট্টাচার্যের ছবি হাতে কাঁচরাপাড়া রাজপথে মিছিল করলেন সিপিআইএম কর্মী সমর্থকেরা। সিপিআইএম কাঁচরাপাড়া এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস রক্ষিত এ বিষয়ে জানান, এই এসআইআর এর মাধ্যমে বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটার তালিকা থেকে বাদ গেছে, এই এসআইআর পশ্চিমবঙ্গেও হবে, ভোটার তালিকায় সংশোধন প্রয়োজন, তবে নাগরিক অধিকার কেড়ে নেওয়া যাবে না। এই এসআইআর এর মাধ্যমে উনিশশো পঞ্চাশ সালের নাগরিকত্ব আইন লঙ্ঘন করে নাগরিক অধিকার কেড়ে নেওয়ার ষড়যন্ত্র চলছে। নির্বাচন কমিশনকে বিজেপি এবং আরএসএস এর দালাল বলে কটাক্ষ করেন তিনি। দেখুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
আপনারা জানেন ইতিমধ্যে বিহারে বিশেষ নিবিড় সংশোধনীর নামে প্রায় পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ গেছে।
এই কেন্দ্র করে যেভাবে বাংলা ভাষী মানে হচ্ছে বাংলাদেশ, তাদের উপর নির্যাতন, তাদেরকে বিচারকের নানা রকম অমানসিক নির্যাতন চলছে।
আমাদের রাজ্য এই কার্যক্রম সম্ভবত এই মাস থেকেই শুরু হতে যাচ্ছে।
আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়ে পার্টির ডাকে আমরা আজকে এই কাঁচরাপাড়াতে প্রতিবাদ সভা অনুষ্ঠিত করছি।
আমরা এই নাগরিক অধিকার নির্বিচারে কেড়ে নেওয়ার প্রতিবাদেই আমরা হচ্ছে যে আজকের এই প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করেছি।
আপনারা জানেন আমাদের বক্তব্য পরিষ্কার, এই যে ভোটার লিস্ট সংশোধনের নামে যেটা হচ্ছে সেটা হোক, কিন্তু সেটা এই নয় যে বাংলা ভাষী মানে হচ্ছে বাংলাদেশি।
ভোটার তালিকা নির্ভুল এবং সঠিক করতে হবে তা নিয়ে কারোর দ্বিমত নেই। ভোটার তালিকা থেকে মৃত দুইবার নাম আছে বা তিনবার নাম আছে,
আমরা এই জায়গাটায় হচ্ছে আমাদের আপত্তি। আমরা চাই যাতে এর মধ্য দিয়ে যাতে প্রকৃত নাগরিকদের কোনো রকম সমস্যা না হয়, এটার মধ্য দিয়ে যারা সত্যি ভোটারই হোক, তাদের ভোটের লিস্টে নাম থাকা যোগ্য, তাদের নাম যাতে কোনো রকম ভাবে বাদ না যায়, আমরা এই দিকগুলোকে আমরা দেখতে চাইছি।
ভুয়া একই ঠিকানায় বহু মানুষের নাম আছে, যদি প্রকৃত না হয় তাহলে তা যাচাই করে বাদ দেওয়া, দীর্ঘদিন ধরে এলাকায় বসবাস করে না, বাইরে চলে গেছেন, এই সমস্ত বিষয় খতিয়ে দেখে নির্ভুল ভোটার তালিকার দাবি আমাদের আছে।
আমরা এইগুলোকে বিশেষভাবে আমরা নির্বাচন কমিশনের কাছে এই বক্তব্যই আমরা বলতে চাইছি।
এবং এর জন্য আপনারা জানেন যে প্রতি বছর অক্টোবর মাসে ধারাবাহিকভাবে এস আর ই আর হয়, special summary revision of electoral roll, S R E R, summary revision for electoral roll.
আমরা একে কেন্দ্র করে যেভাবে দেখছি, এক বিজেপি আর হচ্ছে তৃণমূল, মূলত এই দুটি রাজনৈতিক দল একে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে। এরা ধর্ম, এরা জাতি, এরা ভাষা, এর মধ্যে দিয়ে একটা রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছে।
এবারে হঠাৎ করে বিহারে আপনারা জানেন যে বছর নির্বাচন আছে, তার কয়েক মাস আগেই এই ধরনের এসআইআর চালু করা হলো।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটাকে একটা ভাষা আন্দোলন হিসেবে বাঙালিদের মধ্যে একটা সৃষ্টি করার চেষ্টা করছে আগামী দিনে ভোটকে সামনে রেখে।
এসআইআর এর চালুর লক্ষ্যটা যা দেখা যাচ্ছে আমরা খেয়াল করে দেখছি, যে হলফনামা নির্বাচন কমিশন দিয়েছেন সুপ্রিম কোর্টে, তার সঙ্গে তাদের এই কাজ সঙ্গতিপূর্ণ হচ্ছে না।
আমরা মনে করি পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে নানা সমস্যা রয়েছে। আমরা দেখছি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা, আমরা দেখছি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা, আমরা দেখছি পশ্চিমবঙ্গের বেকারত্ব, পশ্চিমবঙ্গের সমস্ত নিয়োগের ক্ষেত্রে যে ধরনের যে ধরনের দুর্নীতি চলছে, পশ্চিমবঙ্গে কয়লা, বালু, গরু, এই সমস্ত
আমরা লক্ষ্য করে দেখছি সেই হলফনামাতে মৃত ভোটার থাকেন না এরকম নাম কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি তারা ঘোষণা করে দিলেন যে আধার কার্ড বা এপিক তারাই যাচাইয়ের ক্ষেত্রে মূল্যায়ন করবেন।
তারা একটা ভিত্তিবর্ষ ঠিক করে দিয়েছেন দু হাজার তিন সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদের নথিপত্র দাখিল করতে হবে কতগুলো।
রকম দুর্নীতির সঙ্গে যখন যুক্ত, এই সমস্ত বিষয়গুলোকে ভারত যাতে নির্বাচনের সামনে এসব বিষয়গুলো যাতে উঠে আসতে না পারে, তার জন্য এই বিভাজনের রাজনীতি, একটা ভাষার একটা ভাষার একটা ভাষা ইস্যুকে নিয়ে পশ্চিমবঙ্গে এই ভাষা আন্দোলনের একটা একটা নকশা, একটা কৌশল অবলম্বন করেছে আমাদের এই তৃণমূল সরকার।
আমরা এর তীব্র প্রতিবাদ করছি, কারণ দু হাজার তিন সালের পরে বহু যারা জন্মগ্রহণ করেছেন তাদের নাম উঠেছে ভোটার তালিকা। তারা লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচনে এই নির্বাচন কমিশনের নিয়ম জারি করার ভিত্তিতে তারা ভোটার তালিকায় নাম তুলেছেন এবং ভোট দিয়েছেন।
আমরা পরিষ্কার বলতে চাই, ভাষা এটা ভাষা আন্দোলন নয়, এটা ভাষাকে কেন্দ্র করে আমাদের মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে এই সাড়ে এগারো বছরের থেকে দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিমবঙ্গটাকে যে একদম সর্বনাশে পাঠিয়েছে।
সুতরাং আজকেই নাগরিকের যে অধিকার কেড়ে নেওয়ার মধ্য দিয়ে উনিশশো পঞ্চাশ সালের নাগরিকত্ব আইন, সিটিজেনশিপ অ্যাক্ট এবং উনিশশো ষাট সালের ইলেকটোরাল রিফর্মস অ্যাক্ট অনুযায়ী তাদের অধিকার কেড়ে নেওয়ার যে ষড়যন্ত্র চলছে, যে নির্বাচন কমিশন আরএসএস এবং বিজেপির হয়ে কার্যত দালালি করছে, সেই বিরুদ্ধেই হচ্ছে যে আজকে আমরা আন্দোলন করছি।
আগামী যে একদিকে যে নির্বাচন আছে, এই নির্বাচনকে সামনে রেখে মানুষের মনকে ঘুরিয়ে দেওয়ার জন্য এই বাংলা ভাষা, বাংলা ভাষী, বাংলা ভাষা বাঁচাও, বাংলা ভাষার আন্দোলনকে একটা সেন্টিমেন্ট হিসেবে মানুষকে স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে।
বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে আপনারা বাংলাদেশি রোহিঙ্গাদের ভোটার হিসাবেই চিহ্ন রাখার জন্যই এইভাবে বিরোধিতা করছেন এসআইআর।
এ বিষয়ে মানুষকে সজাগ থাকতে হবে। আগামী দিনে আমরা দেখেছি এর আগে তার নানা রকম কৌশল, বাংলা বাংলা বাংলাদেশের ঐতিহ্য, এ ধরনের নানা রকম স্লোগান তুলে যেরকম নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছে, তারপর আমরা দেখেছি দু হাজার একুশের এই নির্বাচনের পর থেকে কিভাবে পশ্চিমবঙ্গটা সামগ্রিকভাবে দুর্নীতি, সামগ্রিকভাবে বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, কিভাবে পশ্চিমবঙ্গে পুলিশ এবং দুর্নীতির সহযোগিতায় পশ্চিমবঙ্গের শাসন চলছে, আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি।
পঁয়ষট্টি লক্ষ যে বিহারে বাদ গেছে, তার মধ্যে কত বাংলাদেশি কত মায়ানমারের লোক নির্দিষ্ট করে বলুন না ইলেকশন কমিশন। আপনারা দেখেছেন এর আগে এনআরসি চালু করে আসামে যে বারো লক্ষ উনিশ লক্ষ লোকের নাম বাদ গিয়েছিল, তার মধ্যে দশ লক্ষ মানুষই ছিলেন বাংলাভাষী হিন্দু। বাংলাভাষী হিন্দু। ওরা যে ধরনের কথা বলছেন যে মুসলমান এবং এই রোহিঙ্গা এই ধরনের অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছেন, সবটা তথ্য তারা সঠিক দিচ্ছেন না।
আমরা আজকের এই প্রতিবাদ সভায় বিশেষ সম্প্রদায়িক একাত্তর নাম রেখে
বিহারে যা এই যে মানে পঁয়ষট্টি লক্ষ যা বাদ গেছে, তার মধ্যে তথ্য বের করুন, নিশ্চয়ই কেউ বাংলাদেশি, মায়ানমারের লোক বা ইত্যাদিদের কেউ ভোটার তালিকায় সমর্থন কেউ করবে না, আমরা কোনোদিনও করিনি, করিব।
হিন্দু মুসলমানকে পশ্চিম পশ্চিম মুসলমানকে টার্গেট করে তারা যেভাবে এই নির্বাচনে এসআইআর কে ব্যবহার করছে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি। আমরা আজকের এই প্রতিবাদকে আমরা এই প্রতিবাদকে কাঁচরাপাড়ার বুকে তীব্রভাবে এই প্রতিবাদকে প্রচার করবার লক্ষ্যে আমাদের আজকের এই পথসভা।
কিন্তু যে ধরনের কাগজের ফিরতি দিচ্ছে তাতে দাঁড়িয়ে একটা বড় অংশের মানুষ যারা পরিযায়ী শ্রমিক, ধরুন বিহারে দু হাজার এগারো সালেই পঁচাত্তর লক্ষাত্তমরে
এই পথসভায় প্রথমে বক্তব্য রাখবেন আমাদের এরিয়া কমিটির যুব সম্পাদক, যুব সম্পাদক কমরেড প্রীতম সেন।
জীবন, সুতরাং সেই কারণে দেখা গেছে যে সেদিন একাত্তর লক্ষ মানুষ বাদ গিয়েছে। তাহলে পরিযায়ী শ্রমিক আছে একাত্তর লক্ষ মানুষ দু হাজার এগারো সালে, তাহলে আজকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত? আমাদের রাজ্যে পরিযায়ী শ্রমিকের কত?
তবে স্বভাবত এই সময়
মুর্শিদাবাদ, বীরভূম, বিভিন্ন জায়গার রাজ্যে কাজ নেই, সব জায়গাতে যাচ্ছেন।
আমার সকল কমরেড এই মুহূর্তে কাঁচরাপাড়া এই কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন অঞ্চলের পথে মানুষ যারা সামনে থেকে বা দূরে থেকে দাঁড়িয়ে আমাদের এই বক্তব্যগুলো প্রচার শুনতে পাচ্ছেন, যাদের কান অব্দি আমাদের এই এসআইআর বিরুদ্ধে পথসভার আওয়াজ পৌঁছে যাচ্ছে, তাদের আমরা জানাতে চাই, আজ দেশব্যাপী
সুতরাং আমরা বলছি প্রকৃত খতিয়ে দেখেই যদি কোনো বিদেশি বা অনুপ্রবেশকারী তাকে নিশ্চয়ই বাদ দেবে, কিন্তু নাগরিকদের হয়রানি করার নাম করে দু হাজার চার সালের পরে যারা জন্মগ্রহণ করেছেন, যারা ভোট দিলেন, যারা প্রপারলি স্ক্রুটিনাইজ হয়ে নাম তুলেছেন, তাদেরকেই হয়রানি করা বা কোনো কারণে বাদ দেওয়ার কাজকে আমরা সমর্থন করব না।
কোথায় কি নির্বাচন কমিশন বিজেপির হয়েই কাজ করছে?
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অর্থাৎ সিপিআইএম এর পক্ষ থেকে এসআইআর বা
একদমই তাই করছেন, ঘুরপথে এনআরসি চালু করতে চাইছে মনে করি।
স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন তার বিরুদ্ধে আমাদের প্রচার চলছে।
মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীও তো বলছেন একথা, বলছেন নথি নিয়ে বলছেন কোনো নথিতে সই করবেন না, এনআরসি দিয়ে নাম বাদ দিয়ে দিতে পারে।
তারই অংশ হিসেবে আজকে আমরা কাঁচরাপাড়া স্টেশন সংলগ্ন অঞ্চলে মিলিত হয়েছি।
এটাকে কিভাবে দেখছেন?
কাগজে ইলেকশন কমিশনের ভেরিফিকেশন পদ্ধতিটা আমাদের দেখতে হবে, তো এখানে চালু হোক, তারপরে দেখি আমরা বলবো।
আমাদের পরিষ্কার দুটি দুটো তিনটে কথা আছে। বিজেপি।